আচ্ছা, আগের ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছিলাম যে টেবল রিলেটেড কোডিং, অর্থাৎ HTML আমরা টেবল রিলেটেড করেছিলাম। কিন্তু আমি বলেছিলাম পূর্বের ভিডিওর মধ্যে যে HTML আমরা তিন ক্যাটাগরিতে করতে হবে। একটা হলো টেবল রিলেটেড, প্যারাগ্রাফ রিলেটেড এবং আরেকটা হলো লিস্টিং মেথড। তো এই ভিডিওতে আমরা যেটা করতে যাচ্ছি এটা হলো লিস্টিং মেথডের HTML। মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমাদের এখানে প্রোডাক্ট লিস্ট এবং প্রোডাক্ট লিস্টের নিচে একটা আন্ডারলাইন করা আছে, অর্থাৎ you code ব্যবহার করতে হবে আমাদের। এরপর আমাদের 1 2 3 1 2 3 এগুলোর জন্য আমরা অর্ডারলিস্ট ব্যবহার করব। হ্যাঁ, 1 2 3 ABCD বা রোমান সংখ্যায় যদি থাকে তাহলে আপনি ব্যবহার করবেন অর্ডারলিস্ট। ওকে, আর যদি 1 2 3 ABCD এবং অর্ডারলিস্ট অর্থাৎ এই জাতীয় কিছু না থাকে, যদি আপনাকে দেওয়া থাকে যে বৃত্ত আকারে বা বর্গ আকারে বা সার্কেল, হ্যাঁ, এরকম কিছু যদি দেওয়া থাকে তাহলে সেগুলোর জন্য হবে আনঅর্ডার লিস্ট অর্থাৎ ইউএল। এখন আমরা ব্যবহার করব অর্ডারলিস্ট ওএল। সো শুরু করি। দেখুন, প্রথমে আমরা প্রতিবারের অনুযায়ী ব্যবহার করব আমরা ডক টাইপ। ডক টাইপ আমি বলেছিলাম ডক টাইপ শব্দটা হবে আমাদের ফুল ক্যাপিটাল লেটারে। ডক টাইপের পুরো নাম হচ্ছে ডকুমেন্ট টাইপ, ডক টাইপ এবং HTML হবে স্মল লেটারের। তারপর এখন আমাদের লিখতে হবে HTML, তারপরে লিখব আমরা বডি। বডি লেখার পরে যেহেতু আমাদের এখন কাজ শুরু করতে হবে প্রোডাক্ট লিস্টের, আর প্রোডাক্ট লিস্টের নিচে যেহেতু আন্ডারলাইন করা আছে তাহলে আমরা ব্যবহার করব you tag ব্যবহার করব ইউ. তারপর আমরা প্রোডাক্ট লিস্ট ওটা লিখে দিব, প্রোডাক্ট লিস্ট। প্রোডাক্ট লিস্ট লেখার পরে তারপর আমরা ইউ ট্যাগকে ক্লোজ করে দিব। এরপর আমাদের হচ্ছে 1 2 3 গুলো আছে, তাহলে সেগুলোর জন্য আমরা ব্যবহার করব অর্ডারলিস্ট। অর্ডারলিস্ট ব্যবহার করব OL order list type type 1, অর্থাৎ এগুলো হচ্ছে 1 2 3 আকারে order list type 1। Type 1 দেওয়ার পর এবার আমরা 1 2 3-র জন্য আমরা ব্যবহার করব list item, LI। LI means হলো লিস্ট আইটেম। লিস্ট আইটেম আমাদের কি আছে? বুক। লিস্ট আইটেম ক্লোজ। আবার লিস্ট আইটেম আছে আমাদের পেন, আবার লিস্ট আইটেম ক্লোজ, আবার লিস্ট আইটেম ওপেন করব।
এরপর লিখবো আমরা ব্যাক, আমরা লিস্ট আইটেম ক্লোজ করে দিব। দেখুন আমাদের পুরোপুরি কাজ শেষ। তাহলে আমরা অর্ডার লিস্টও ক্লোজ করে দিব। অর্ডার লিস্ট আমরা ক্লোজ করে দিলাম। আমাদের সব কাজ যেহেতু শেষ, আর কিছুই যখন নাই, তখন আমরা বডি ক্লোজ করব, HTML close করব। ইউটেক কিন্তু আমরা আগে ক্লোজ করেছিলাম, তাহলে আমরা বডি ক্লোজ করব, তারপর আমরা HTML কে ক্লোজ করব। দেখলাম তো খুবই ইজি না? তো দেখুন এবার নেক্সট ভিডিওটা একটু দেখি, বা আরেক ধরনের একটা দেখি। এটা দেখুন তো একটু, এখানে দেওয়া আছে আমাদের DEF, অর্থাৎ ABCD আকারের, মানে অর্ডার লিস্টে ব্যবহার করব, কিন্তু এটা শুরু হয়েছে ডি থেকে, ডি থেকে অর্থাৎ 4 নাম্বার ঘর থেকে শুরু হয়েছে। ABC, C বাদে ডি থেকে শুরু হয়েছে, মানে 4 নাম্বার থেকে শুরু হয়েছে। তো আমরা অর্ডার লিস্টে ব্যবহার করব, কিন্তু মাঝখানে একটা জায়গায় আমাদের কিছু কালো কালি বা ফোটার মতো দেখা যাচ্ছে, যেগুলোর জন্য আমরা ব্যবহার করব ডিস্ক। ডিস্ক ব্যবহার করব, এগুলোকে বলা হয় DISC, disk বলা হয় এগুলোকে। তাহলে আমরা শুরু করি। প্রথমে নিয়ম অনুযায়ী আমাদেরকে ডক টাইপ দিতে হবে, ডক টাইপ HTML, তারপরে দিব আমরা HTML, এরপর আমরা ব্যবহার করব বডি। এখন আমরা শুরু করব অর্ডার লিস্ট। অর্ডার লিস্টটা শুরু হচ্ছে আপনার ডি থেকে। তাহলে অর্ডার লিস্ট টাইপ, এটা টাইপ হলো ABCD আকারের, কিন্তু সেটা শুরু হচ্ছে স্টার্ট, শুরু হয়েছে 4 নাম্বার ঘর থেকে। Okay, order list type A, কিন্তু সেটা শুরু হচ্ছে 4 নাম্বার, অর্থাৎ আপনি ডিও লিখে দিতে পারেন, এখানে 4-এর জায়গায় আপনি ডি বসাতে পারবেন, একই কথা। তারপর আমরা শুরু করব লিস্ট আইটেম কপি, list item close, আবার list item T, list item close. এখন আমাদের আবার আনঅর্ডার লিস্ট শুরু হচ্ছে, এটা কিন্তু আনঅর্ডার লিস্ট। তাহলে আমরা আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ওপেন করব, ইউএল টাইপ, সেটা কি টাইপসের ইউএল, অর্থাৎ আনঅর্ডার লিস্টটা কি ধরনের, সেটা হলো ডিস্ক, DISC, disk. ওকে, তারপরে দিব আমরা লিস্ট আইটেম ব্ল্যাক, তারপরে লিস্ট আইটেম গ্রিন। আচ্ছা, এখানে আমাদের লিস্ট আইটেম ক্লোজ করতে হবে, এখানেও আমরা লিস্ট আইটেম ক্লোজ করলাম। তো আমাদের ইউএল অর্থাৎ আনঅর্ডার লিস্ট কিন্তু আর নাই এখানে, সেজন্য আমরা আনঅর্ডার লিস্টকে ক্লোজ করে দিব। আনঅর্ডার লিস্ট আমরা ক্লোজ করার পরে এবার আমাদের আরও একটা কিন্তু লিস্ট আইটেম রয়ে গেছিল, মিল্ক। তাহলে আমরা লিস্ট আইটেম ব্যবহার করব, list item milk, list item close. Okay, তাহলে আমাদের অর্ডার লিস্টের কাজ শেষ। আমরা এখন অর্ডার লিস্ট আগে ক্লোজ করব, তারপরে আমরা বডি HTML এগুলো ক্লোজ করে দিব। ওকে, তাহলে বডি ক্লোজ করব, এরপরে হলো HTML আমরা ক্লোজ করব। দেখুন আমাদের পুরো কোডিংটাই শেষ। হ্যাঁ, তো এইভাবে অন্যরকম যদি কোডিংগুলো থাকে তাহলে এরকম একটু একটু জটিল আসতে পারে মাঝে মাঝে পরীক্ষায়। এটাও কিন্তু একটা কলেজে আসছিল, এটা একটা কলেজে এসেছিল। আমরা এটার জন্য এখন কোডিংটা শিখে নিলাম, দেখলেন তো খুবই ইজি। আমরা আরও একটা কোডিং করব, দেখুন সেটাও আমরা তাহলে এটা একটু করি, এটা একটু ভিন্ন ক্যাটাগরির। হ্যাঁ, তাহলে খেয়াল করুন, প্রথমে আমরা ডক টাইপ দিব, তারপর আমরা HTML ব্যবহার করব, এরপর আমরা HTML দিয়ে শুরু করব।
তারপরে দিব আমরা বডি। বডি লেখার পরে এবার আমাদের 2 এবং 3 আছে, অর্থাৎ অর্ডার লিস্ট আমরা ইউজ করতে পারবো। তাহলে আমরা এখন অর্ডার লিস্ট ব্যবহার করব। অর্ডার লিস্ট টাইপ, আচ্ছা টাইপ জিনিসটা আমাদের ব্যবহার করার দরকার নাই এখন, টাইপ কোডটা না দিয়ে আমরা সরাসরি অর্ডার লিস্ট স্টার্ট, স্টার্ট কত থেকে সেটা শুরু হবে, 2 থেকে। অর্ডার লিস্ট টাইপ স্টার্ট 2, হ্যাঁ স্টার্ট 2 থেকে আমরা শুরু করলাম। তারপর আমরা ব্যবহার করবো এখানের জন্য যেটা দেওয়া আছে আমাদের list item, list item ICT book writer name, list item close. এরপর কিন্তু আমাদের লিস্ট আইটেমের পর আবার চলে আসতেছে একটা আনঅর্ডার লিস্ট। তাহলে আমরা আনঅর্ডার লিস্ট এখন ব্যবহার করব, ইউএল আনঅর্ডার লিস্ট, এটা হলো একটা circle, unorder list type circle, type circle. তারপরে দিব আমরা এখন list item mister X, list item close, আবার list item mister Y, list item close. তাহলে আমাদের আনঅর্ডার লিস্ট আমরা এখানে ক্লোজ করে দিব। এরপরে আমাদেরকে আবার লিস্ট আইটেমে চলে আসতে হচ্ছে, অর্থাৎ যেটা আমরা আগে ওপেন করেছিলাম ওইটা আমরা এখন ব্যবহার করতে পারবো। তাহলে নতুন আমাদের কোনো কোডিং এর প্রয়োজন নেই। List item Bangla book, Bangla book writer name, okay. তাহলে আমাদের লিস্ট আইটেম ক্লোজ। আচ্ছা, এখন আমাদের আবার আনঅর্ডার লিস্ট শুরু হচ্ছে, তাহলে আমরা আবার আনঅর্ডার লিস্ট স্টার্ট করব।
আনঅর্ডার লিস্ট টাইপ, এটা কি ধরনের আনঅর্ডার লিস্ট? এটা হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা দিব inverted comma SQUARE square, unorder list type square. তারপর আমরা ব্যবহার করব এখন list item, list item mister A, mister A লেখা আছে, লিস্ট আইটেম ক্লোজ, আবার list item mister B, list item close. তাহলে আমাদের আনঅর্ডার লিস্ট ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ সেটার কাজ শেষ। তারপর আমাদের অর্ডার লিস্টও কাজ শেষ, তাহলে আমরা অর্ডার লিস্টকেও ক্লোজ করে দিব। আমরা এখন অর্ডার লিস্টকেও ক্লোজ করে দিলাম। আমাদের সবগুলো কোডিংয়ের কাজ শেষ, তাও সেহেতু আমরা বডি এবং HTML কেও ক্লোজ করে দিব। বডি এবং HTML close হয়ে যাবে। ওকে, তো এই ছিল আমাদের এখনকার মতো ভিডিও। যদি পুরোটা দেখে থাকেন তাহলে আশা করি অনেকটুকু ক্লিয়ার, আর বাকিটুকু আপনার থেকে প্র্যাকটিস করতে হবে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলো দেখে। হ্যাঁ, তো এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনি, নিজে নিজে আবার করুন পুরোপুরি। ঠিক আছে, নেক্সট ভিডিওতে কথা হবে।